Clause কি, এই নিয়ে আমরা প্রথম পর্বে ক্লোজের শ্রেণী বিভাগ এবং ক্লোজ কি এবং ক্লোজের শ্রেণী বিভাগ, কয় রকম ক্লোজ, এই নিয়ে আলোচনা প্রথম পর্বে আমরা করেই ফেলেছি। ক্লোজ তিন প্রকারের, মেইন clause, সাবঅর্ডিনেট clause এবং কোঅর্ডিনেটিং ক্লোজ। এই যে তিন প্রকারের ক্লোজ থেকে আমরা কি পাবো? এই তিন প্রকারের ক্লোজ থেকে আমরা তিনটি তিন রকমের সেন্টেন্স পাবো। এই তিন রকমের ক্লোজ থেকে আমরা তিন রকমের সেন্টেন্স পাবো। কি? এই যে মেন ক্লোজ, এই যে মেন ক্লোজ থেকে পাবো আমরা সিম্পল সেন্টেন্স, সাবঅর্ডিনেট ক্লোজ থেকে পাবো আমরা কমপ্লেক্স সেন্টেন্স, কোঅর্ডিনেটিং সেন্টেন্স থেকে পাবো আমরা ক্লোজ থেকে পাবো আমরা কম্পাউন্ড সেন্টেন্স। তাহলে কি পেলাম আমরা? তিনটি ক্লোজ থেকে তিন রকমের সেন্টেন্স পেলাম আমরা। একটা হচ্ছে মেইন ক্লোজ থেকে পেলাম আমরা সিম্পল সেন্টেন্স, সাবঅর্ডিনেট ক্লোজ থেকে পেলাম আমরা কমপ্লেক্স সেন্টেন্স এবং কোঅর্ডিনেটিং থেকে পেলাম আমরা কম্পাউন্ড সেন্টেন্স। এই তিন রকম সেন্টেন্স। এখন আমি না, এর আগে কিন্তু আমরা ক্লোজের যেটা নাউন ক্লোজ, যেটা ইয়ে ক্লোজ, কি বলে মেইন ক্লোজ, সেই নিয়ে মেইন ক্লোজ অর্থাৎ সিম্পল সেন্টেন্স নিয়ে আমাদের আলোচনা আগেই হয়ে গেছে অলরেডি, সিম্পল সেন্টেন্সের প্রকার নিয়ে এবং সে ব্যাপারে উদাহরণ সহকারে সবকিছু আলোচনা বিস্তারিত হয়ে গেছে। আজকে থাকলো কি, যেটা সাবঅর্ডিনেট ক্লোজ অর্থাৎ যেটা কমপ্লেক্স সেন্টেন্স। সাবঅর্ডিনেট ক্লোজ মানে কমপ্লেক্স সেন্টেন্স। তাহলে আমরা কমপ্লেক্স সেন্টেন্সের ভাগ নিয়ে অর্থাৎ সাবঅর্ডিনেটেড ক্লোজের ভাগ নিয়ে আলোচনা করব। সাবঅর্ডিনেট ক্লোজের ভাগ নিয়ে আমরা আলোচনা করব। তাহলে সাবঅর্ডিনেট ক্লোজ তিন রকমের হয়। সাবঅর্ডিনেট ক্লোজ অর্থাৎ কমপ্লেক্স সেন্টেন্স তিন রকমের হয়। একটা হচ্ছে নাউন ক্লোজ বা নমিনাল ক্লোজ। প্রথমটা হচ্ছে প্রথমটা এক নম্বর হচ্ছে নাউন ক্লোজ, নাউন ক্লোজ বা নমিনাল ক্লোজ। এটার বাংলা অর্থ হচ্ছে বিশেষ্য স্থানীয় অপ্রধান বাক্যাংশ। বিশেষ্য স্থানীয় অপ্রধান বাক্যাংশ। এটা হচ্ছে বিশেষ্য স্থানীয়, এটা হচ্ছে বিশেষ্য বিশেষ্য স্থানীয় স্থানীয় অপ্রধান বাক্যাংশ, অপ্রধান বাক্যাংশ। এটা একটা। তাহলে নাউন ক্লোজ বা নমিনাল ক্লোজের বাংলা অর্থ হচ্ছে বিশেষ্য স্থানীয় অপ্রধান বাক্যাংশ, বিশেষ্য স্থানীয় অপ্রধান বাক্যাংশ। দুই নম্বর হচ্ছে দুই নম্বর হচ্ছে তার মানে এগুলো সাবঅর্ডিনেট ক্লোজের ভাগ। তাহলে এখানে লিখে দিই আমি, সাবঅর্ডিনেট clause clause হচ্ছে তিন শ্রেণীর, তিন শ্রেণীর, তিনটি শ্রেণীতে ভাগ করা হয়। তাহলে সাবঅর্ডিনেট clause হচ্ছে তিন শ্রেণীর, এটার শ্রেণী হচ্ছে তিন শ্রেণীতে ভাগ করে আলোচনা করা হয়। সাবঅর্ডিনেট ক্লোজকে তিন শ্রেণীতে ভাগ করে আলোচনা করা হয়। একটা নাউন ক্লোজ বা নমিনাল ক্লোজ, দুই নম্বর হচ্ছে অ্যাডজেক্টিভ clause, অ্যাডজেক্টিভ clause একটা হচ্ছে, এটা হচ্ছে, এটার অর্থ হচ্ছে বিশেষণ স্থানীয়, বিশেষণ স্থানীয়, বিশেষণ স্থানীয় অধীন বাক্যাংশ, এটা একটা। আর তিন নম্বর হচ্ছে, তিন নম্বর হচ্ছে কোঅর্ডিনেটিং clause। আর একটা হচ্ছে কি যে যেটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্সের মধ্যে পড়ছে, তাহলে নাউন ক্লোজ বা নমিনাল ক্লোজ। আর একটা হচ্ছে adverbial clause, adverbial, adverbial clause. এটা হচ্ছে ক্রিয়া বিশেষণীয়, ক্রিয়া বিশেষণীয় অধীন বাক্যাংশ, অধীন বাক্যাংশ। তাহলে তিনটা পেলাম আমরা, নাউন ক্লোজ বা নমিনাল clause, অ্যাডজেক্টিভ clause বা রিলেটিভ clause বলা হয়, এটাকে রিলেটিভ clause বলা হয়, আর একটা হচ্ছে অ্যাডভার্বিয়াল clause। তাহলে আমরা এই তিন প্রকার clause থেকে তিন প্রকার sentence পেলাম। তাহলে এখানে আমরা নাউন ক্লোজটা হচ্ছে সাব ক্লোজটা, যেটা সাবঅর্ডিনেট clause, ওর তিনটা ভাগ পেলাম, একটা নাউন বা নমিনাল ক্লোজ, আর একটা হচ্ছে রিলেটিভ clause বা অ্যাডজেক্টিভ clause, আর একটা হচ্ছে অ্যাডভার্বিয়াল clause। এই তিনটা ক্লোজ পেলাম, অর্থাৎ এগুলো সবই হচ্ছে কমপ্লেক্স sentence, এগুলো সবই হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্সের ভাগ। এই তিন রকম ইয়ে নিয়ে, ভাগ নিয়ে আমরা কমপ্লেক্স সেন্টেন্সকে আলোচনা করা যায়। তার মানে নাউন, এই যে নাউন ক্লোজ, যেটা নাউন ক্লোজ তার একটা ভাগ আছে, অ্যাডজেক্টিভ ক্লোজেরও ভাগ আছে, অ্যাডভার্বিয়াল ক্লোজেরও ভাগ আছে, অ্যাডভার্বিয়াল ক্লোজের ভাগ আছে। তো এই তিনটি ভাগ নিয়ে আমরা এখন আলোচনা করব। তাহলে এটা বোঝা গেল যে আমরা ক্লোজ থেকে বাক্যাংশ পেলাম, আর বাক্যাংশ যে প্রকার আছে সেই প্রকার থেকে আমরা শেষ শেষে কি পেলাম, আমরা বাক্য পেলাম। কি বাক্য পেলাম? সিম্পল sentence পেলাম, সেটা হচ্ছে কি সিম্পল sentence কোত্থেকে পেলাম, যেটা হচ্ছে মেইন clause থেকে বা প্রিন্সিপাল clause থেকে সিম্পল পেলাম, তারপরে সাবঅর্ডিনেট clause থেকে আমরা কমপ্লেক্স পেলাম, আর কোঅর্ডিনেটিং clause থেকে আমরা কম্পাউন্ড sentence পেলাম। তাহলে আজকে যেটা আমাদের আলোচনার বিষয় সেটা হচ্ছে সাবঅর্ডিনেট clause। ওর ভাগ হচ্ছে তিনটা, সাবঅর্ডিনেট ক্লোজের ভাগ হচ্ছে তিনটা, একটা হচ্ছে নাউন ক্লোজ বা নমিনাল ক্লোজ, আর একটা হচ্ছে রিলেটিভ ক্লোজ বা অ্যাডজেক্টিভ ক্লোজ, আর একটা হচ্ছে অ্যাডভার্বিয়াল clause।